Hello everyone, good morning. আজকে সকালটা আমার একটু দেরি করেই হয়েছিল, তার একটা বিশেষ কারণও রয়েছে। ঘুম থেকে উঠে ঠকঠক করে এক গ্লাস জল খাওয়ার পরেই রান্নাঘর থেকে আসছিল দারুণ সুন্দর একটা স্মেল। রান্নাঘরে গিয়ে দেখলাম মা বানাচ্ছে ওটস চিলা। ওটস চিলা, ওটস আর সাথে কিছু সবজি দিয়ে পেস্ট করে সুন্দর একটা রুটি। আমার তো বেশ ভালোই লেগেছিল। সকালবেলা এই ওটস চিলা দিয়ে সারা দিনটা শুরু হলো। আজকের দিনে আমার প্রচণ্ড বেশি কাজ ছিল, যেটা আমি ধীরে সুস্থে গুছিয়ে নিয়েছি সারা দিন ধরে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সকাল সকাল এই ওটস চিলাটা খাওয়ার পরেই আমি কমপ্লিট করে নিয়েছিলাম আমার সকালের মেডিসিনগুলো। মেডিসিনগুলো কমপ্লিট হওয়ার পরেই ওই 9টা 9:30টার দিক করে একটু ফল খেয়েছিলাম। ফল খেয়েই বসে গেছি আমার একটা বিরাট কাজ নিয়ে। কাজটা তোমরা দেখতেই পাবে। আসলে কয়দিন ধরে দেখছি আমার ঠাকুর ঘরটা ভীষণ নোংরা হয়ে রয়েছে, কারণ ওর ভেতরে প্রদীপ জ্বলে চারিদিকটা কালি হয়ে রয়েছে, একটু অল্প নোংরা নোংরা হয়ে গেছে। রঙটাও অনেক দিন আগেকার করানো তো আমাদের নিচের ঘরে, তাই জন্য এরকম লাগছে। তাই কি করব, আমি ভাবলাম ঠাকুর ঘরটা অন্তত একটু ম্যানেজ করে নেওয়া যাক। চট করে স্নান সেরে নিয়েছিলাম। স্নান কমপ্লিট করে আমি রং করতে বসে গেছি। রং করতে বলতে আগে ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এত দেরি করে ঘুম থেকে ওঠার একটা বিশেষ কারণ হলো, কয়দিন যাবৎ আমি জিম জয়েন করেছি। এত গা হাতের যন্ত্রণা হয় যে সকালবেলা ঘুম থেকে ওঠাটা খুব মুশকিল। তাই জন্যই প্রতিদিন অল্প অল্প দেরি হয়ে যাচ্ছে। যাকে সব কাজ কমপ্লিট করে নিয়ে আমি এটা নিয়ে বসেছি আজকে। প্রথমেই তো পুরো ঠাকুরের কৌটোটাকে আমাকে পরিষ্কার করে নিতে হয়েছে। ধীরে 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 পরিষ্কার করার পর চারিদিকটা মুছে আমি ভেতরটা রং করেছি, প্লাস ওপর দিকটা একটু আলপনা করে নেব। এটা ভেবেইছিলাম কয়দিন ধরে, বেশ অনেক দিন ধরেই এই প্ল্যানটা আমি করছি, কিন্তু এত কাজ, প্রতিদিন কিছু না কিছু করতেই হচ্ছে। তারপরে সব কিছুকে ফাঁকি দিয়ে এই কাজগুলো রয়ে যায় প্রতিদিনই। প্রতিদিনই যে হিসাব করে রাখি কত কী করব তার কোনো ঠিক নেই, কিন্তু হয়ে ওঠে না। হচ্ছে কোনো রকম একটার পর একটা, কিন্তু খুব দেরি হয়ে যায়। যদি কিছু প্ল্যান করি আজকে, হয়তো কাজ হবে এক মাস পরে, এইরম হয়ে যাচ্ছে। তার কারণ আমাকে একা হাতে সব কিছু করতে হয়। আমার ভিডিও এডিটিংয়ের কাজ সব কিছু কমপ্লিট করে আমি এইসবগুলো করতে পারি। তারপর মোটামুটি সকাল সকাল বসে গিয়েছিলাম এটা করতে। আজকে বৃহস্পতিবার, আজ ছিল নিরামিষ। আমি সেই জন্য ভাবলাম সেই তো বাড়িতে নিরামিষ খাওয়া হবে, তাই জন্য আজকে যদি ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঠাকুরটা বসিয়ে ঠাকুরকে জল দেওয়া যায়, তাহলে তো একে নিরামিষ, ছোঁয়াছুঁয়িরও ব্যাপার একটা থাকে। তো সেই নিয়েই বসে গেছি আজকে এটা রং করতে।
ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। ধীরে ধীরে এইভাবেই আমি পুরো রঙটা কমপ্লিট করে ফেলেছিলাম। এইটি রং করার পরে আবার ওই দিকেও কিছু কাজ করতে গিয়েছিলাম। কাজ করতে গিয়েছিলাম বলতে আমার যে পিতলের ঠাকুরগুলো রয়েছে তাতে আমি একটু পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে নিয়েছিলাম বলতে মামাদের ঘরে পুরনো তেঁতুল ছিল। তেঁতুল বলতে তেঁতুলের কালারটা একদম কালো হয়ে গেছে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখবে আমি টমেটো কেচাপে ইউজ করেছিলাম একটা তেঁতুল, একদম ব্ল্যাক কালারের, বেশ বহু পুরনো, বছর পাঁচেকের তো হবেই। তো সেই তেঁতুলটা দিয়ে যখন আমি আমার পিতলের ঠাকুরগুলোকে মাজতে গেছি, ঠাকুরগুলো একদম পুরো সোনার মতো চকচক করে উঠছিল। এত সুন্দর পরিষ্কার হয়েছে কি বলবো। ওইদিকে ঠাকুরগুলোও পরিষ্কার করে একটু শুকনো মতন জায়গায় ভালো করে মুছে পরিষ্কার করে রেখেছিলাম। আর এইদিকে ততক্ষণে রং করে রেখেছিলাম যাতে শুকনো হয়ে যায়। সমস্ত দিকটা রং করে একটুখানি আলপনা করে নিয়েছিলাম চারিদিকটা। মাত্র কয়েকটা ঘন্টার মধ্যেই আমাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হয়েছিল। তার কারণ আমার আরও অন্যান্য কাজ ছিল যেগুলো আমাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। মোটামুটি তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়েছিলাম সব কিছুটা। যেহেতু অনেক দিনই করা হয়নি তাই জন্যই বেশ নোংরা হয়ে গিয়েছিল ওই কাঠের পাল্লাটাতেও। তাই চারিদিকটা ভালো করে মুছে পরিষ্কার করে তারপরেই আমি ডিজাইনটা করতে পেরেছি। ডিজাইনটা প্রথম করলাম, করার পরে দেখছি কি ভালো ফুটছে না আমার দেওয়ালে। আবার আমায় পরে কালারটা চেঞ্জ করতে হলো। ডিজাইনটা করার জন্য প্রথমে আমি একটু চক দিয়ে এঁকে নিয়েছিলাম, যেহেতু অনেকটা উপরে তো আমি খুব একটা ভালো আঁকা আঁকি করতে পারি না, তাও যতটুকু পারি সেটুকু চেষ্টাতেই মোটামুটি একটু করে নিয়েছিলাম, দেখতে যাতে ভালো লাগে ঠাকুরের ঘরটা আমার, তাই জন্যই অল্প একটু প্রচেষ্টাতে করে নিয়েছি আর কি। মোটামুটি একটা হয়েছিল, তাই দিয়েই কাজ চালিয়ে নিয়েছি যাকে। তারপরে ঠাকুরগুলোকে অন্যদিকে আমি শুকনো করতে দিয়েছিলাম। আমার ঠাকুরগুলো তোমাদের সঙ্গে দেখাবো, এত সুন্দর লাগছিল পরিষ্কার করার পর কি বলবো। পরিষ্কার করার আগেও যদিও খুব একটা অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, ভালো ছিল না, যেমন প্রচণ্ড কালি কালি টাইপের হয়ে গিয়েছিল। অনেক দিন যাবৎ পুজো করা হচ্ছে তো, তার মধ্যে সিঁদুর আরও যা সব চন্দন এইসব পরানো হতো তো, তাতে কি হয়েছে একটু রঙটা কালো কালো হয়ে গিয়েছিল। তাই জন্যই আজকে এই উদ্যোগ পরিষ্কার করার।
মোটামুটি আলপনা একটু করে নিয়েছিলাম। আলপনা করে নিয়ে যখনই রেখে দিয়েছি, পরে দেখছি কি আলপনাটা যেহেতু সাদা দিয়ে করেছি আর আমাদের ওয়ালের কালার ছিল হালকা বাসন্তী টাইপের, তো ঠিক ভালো ফুটছিল না। তারপরে কি করেছি, আমাকে আবার এই সাদা কালারটা চেঞ্জ করতে হয়েছে। পরে সাদার জায়গায় আমি সবুজ করে দিয়েছিলাম। লাল সবুজে বেশ মানিয়েওছে ভালো, সেটা তোমরা পরে দেখতে পাবে। এইভাবে ধীরে ধীরে রং করে নিয়েছিলাম। পা পাচ্ছিল না, তাই জন্য নিচে একটা টুলের ওপর দাঁড়িয়ে সমস্ত কাজটা আমি কমপ্লিট করেছিলাম। কাজটা কমপ্লিট হয়ে যেতেই আজকে মোটামুটি সারাদিনটা আমার বেশ অনেক ব্যস্ততার মধ্যেই কেটেছিল। এই কাজ কমপ্লিট করার পর আমাকে কুকিং ভিডিও করতে হয়েছে, এডিটিংও করতে হয়েছে, সব কিছুই মোটামুটি টাইম ম্যানেজ করে ধীরে সুস্থে করে নিয়েছিলাম সারাদিন ধরে। তোমরা যারা আমার মতো এরম কাজ করো তারা তো সবাই জানোই আমাদেরকে কী পরিমাণ পরিশ্রম করতে হয় প্রতিদিন। তাও আমরা কবে ভিউজ হবে আর কবে ভিউজ হবে না সেই আশায় থাকি না, তাও একটা বুক ভরা আশা নিয়ে প্রতিনিয়ত কাজ করে চলেছি। জানি না কবে কি হবে, কিন্তু এই যে কিছু একটা হবে এই আশায় সবাই যেভাবে খেটে যাচ্ছে আমিও সেইভাবে চেষ্টা করছি। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, অন্যের ভিডিও দেখা আর নিজের ভিডিও শেয়ার করা দুটোর মধ্যে একটা কথা তোমাদের বলি। অন্যের ভিডিও দেখলে পুরো ভিডিও যদি আমরা দেখি তাতে আমাদের উপকারটা কি হবে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অন্যের ভিডিও দেখলে এক তো তুমি অনেক এক্সপিরিয়েন্স পাবে, যা অন্যের ভিডিও থেকে তুমি নিতে পারবে। যেমন ধরো ওরা কিভাবে কাজ করছে, কিভাবে এডিট করছে, কিভাবে কথা বলছে, সব কিছু জানতে পারবে। তার সাথে সাথে আরও একটা ব্যাপার হয়, তোমার নিজের অ্যাকাউন্টের এঙ্গেজমেন্টটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আর তার সাথে সাথে কি হবে, তুমি তোমার অন্যেরকে হেল্প করতে গিয়ে তোমার দেখবে চ্যানেলে তারাও আসছে আর তারাও তোমাকে সমানভাবে হেল্প করছে। এটাই হয় আর কি। তাই জন্য বলছি কারো ভিডিও দেখলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আমি যেটা কিছুদিন হলো করছি, প্রথম থেকে হয়তো এই জিনিসটা আমি করিনি, তবে সপ্তাহখানেক হলো এই জিনিসটা করছি। যারই অ্যাকাউন্টে যাচ্ছি বা যারই চ্যানেলে যাচ্ছি আমি গিয়ে মোটামুটি কমপ্লিট করে আসছি তাদের ভিডিওগুলো, একদম মন দিয়ে পুরো ভিডিওটিকে দেখে লাইক করে আসছি আর নিয়ে চলে আসছি অনেকটা অভিজ্ঞতা অন্যের চ্যানেল থেকে, যে ওরা কিভাবে করছে, কিভাবে কোথায় কোন পোস্টার লাগাচ্ছে, কি করছে না করছে, শিখে নিচ্ছি সব কিছু। আমার মতো আপনারাও এই সেম জিনিসটা করতে থাকুন, তাহলে হয়তো কিছু না কিছু উপকার তো পাবেনই আমার মতো। আমিও কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি বেনিফিটস পাওয়া, যে কাজটা আমি করছি তাতে কিন্তু অনেকটা সফলতা আমি পাচ্ছি, তাই জন্যই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
ধীরে ধীরে মোটামুটি অল্প অল্প করে আমি এই ডিজাইনটা কমপ্লিট করেছিলাম। বৃহস্পতিবার আজকে আগেই বললাম বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। আমি মোটামুটি দুপুর 1:30টার মধ্যে এটা কমপ্লিট করে ফেলেছিলাম। সকাল ওই 10:30টার পরে বসেছিলাম, 1:30টার দিক করে সব কিছু কমপ্লিট করে আগে ঠাকুরকে খেতে দিয়েছিলাম। ঠাকুরের খাওয়া হয়ে যেতে আমি আবার গিয়ে নিজের খাওয়াটা কমপ্লিট করেছিলাম। আজ তেমন কিছু রান্না হয়নি, ওই নিরামিষ রান্না হয়েছিল, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম। মন্দিরটা রং করার পর ফাইনাল লুকটা ঠিক এরম ছিল। চলো দেখে নাও কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার চকচক করছে পিতলের ঠাকুরগুলো, এত সুন্দর লাগছিল রং করার পর কি বলবো। তারপরে ঠাকুরগুলোকে তো পরিষ্কার করে নিয়েছিলাম, এইভাবে দিয়ে দিয়েছিলাম পুজো। এইবার আমি আমার নিজের পেট পুজোটাও করতে হবে। ঠাকুর পুজো করে নিয়েছিলাম আগে, তারপর আমি ঠাকুরকে জল ধুনো দেওয়ার পর আমি বসে গিয়েছিলাম খেতে। এতক্ষণে আমার ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। সমস্ত কাজ কমপ্লিট করে ওঠার পরে আজকের নিরামিষ রান্নায় আমার ছিল ভাত, আলু করলা ভাজা, মুগের ডাল আর সাথে ছিল ঝিঙ্গে পোস্ত। ঝিঙ্গে পোস্তটা ছিল একদম নিরামিষ, এটার রেসিপি আমি তোমাদেরকে দিয়েছিলাম অবশ্য। তারপরেই আমি বসে গিয়েছিলাম, সাথে অল্প চাটনিও ছিল, যদিও চাটনি আর তেলে ভাজা নিয়ে বসে গিয়েছিলাম কিন্তু দুপুরের আহার করতে। দুপুরের খাওয়া কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই পাশে রয়ে যাবেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নিয়ে চলে আসবো নতুন কোনো একটা ভিডিও, ব্লগ ভিডিও বা রেসিপিতে। আজকে এখন চলি, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।